স্বল্প পুঁজি ভাবছেন ছাগলের খামার করবেন, কিভাবে শুরু করবেন স্বল্প পুঁজি দিয়ে ছাগলের খামার? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে বলবো, যারা বেকার আছেন, অল্প কিছু পুঁজি আছে, চাচ্ছেন এটা দিয়ে একটা ছাগলের খামার করবেন এবং স্বাবলম্বী হবেন বা খামারটাকে বড় করবেন, আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। পুরো ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, আমি একজন প্রান্তিক খামারি, আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের অনেকেরই স্বপ্ন খামার করা, গরু, ছাগল, হাঁস, মুরগি। অনেকেরই অনেক ইচ্ছা থাকে যে আমরা এই খামারটা করব এবং স্টাবলিশ হবো এখান থেকে। তো বিষয় হলো, আপনি প্রথমত তো যে খামারটাই করতে চাচ্ছেন বা আপনি করবেন, ফেসবুক বা ইউটিউব এই জায়গা কারো মানে এই সেক্টরগুলোতে কারো সফলতা দেখে আপনি খামারে আসবেন না। কারণ সফলতার পিছনে আসলে কত কষ্ট পরিশ্রম করতে হয় এটা ইউটিউব ফেসবুকে মানুষ দেয় না, শুধু সফলতার গল্পটা মানুষকে মানুষ বলে যায়। তো এই জন্য আগে আপনাকে পরিশ্রম সম্পর্কে ধারণা নিতে হবে, লালন পালন পরিচর্যা সম্পর্কে ধারণা নিতে হবে। গরু পালেন গরু হইতে হবে, ছাগল পাললে ছাগল হইতে হবে, বিষয়টা এমনই। কারণ আপনাকে নোংরা কাজ করতে হবে। গরু লালন পালন করলে গরুর গোবর ফেলাইতে হবে, পরিষ্কার করতে হবে, তেমনই ছাগলও। তা বিষয় হচ্ছে যে কম পুঁজি, স্বল্প পুঁজি দিয়ে কিভাবে ছাগলের খামার শুরু করা যায়। দেখেন, আমি আমার খামারটা শুরু করি মাত্র তিনটা ছাগল দিয়ে, অনলি তিনটা ছাগল দিয়ে। বিশ বাইশ হাজার টাকার মতো আমার এই ছাগল মাফিক মানে খরচ আর কি, কেনার যে খরচ, এটা দিয়ে আমি আলহামদুলিল্লাহ শুরু করি। তারপর আমার ওই তিনটা ছাগল থেকে আমি প্রথমবার পাঁচটা বাচ্চা পাই। একটা ছাগল প্রথমবার প্রেগনেন্ট ছিল, একটা বাচ্চা দেয়, আর অন্য দুইটা ছাগল দুইটা দুইটা করে আমাকে বাচ্চা দেয়। তো এক বছর ঘুরতে ঘুরতেই পাঁচটা যে বাচ্চা, আলহামদুলিল্লাহ চারটা আমার মেয়ে বাচ্চা হয়। তো আল্লাহ চাইলে আসলে আল্লাহ তাআলার উপর ভরসা করে যদি কেউ খামার শুরু করে, আল্লাহ তাআলা হয়তো বা তাকে এইভাবেই আগানোর সুযোগ করে দেন। তো যেহেতু ফিমেল বাচ্চা হলো, তো ওরা আপনার দেশি যে ছাগলটা ছিল ব্ল্যাক বেঙ্গল ক্রস, ও আপনার ছয় সাত মাসে আবার গাভিন হয়ে গেল, মানে প্রেগনেন্ট হইলো। আর যে ক্রস বিটটা ছিল ওরা আপনার এক বছরে যে আবার প্রেগনেন্ট হলো। মোটামুটি দেড় বছরের ভিতর আমার খামারটা কিন্তু দশ পনেরোটা ছাগল হয়ে গেল বাচ্চা টাচ্চা দিয়ে আর কি।
পনেরোটার মতো, কারণ আমার পুঁজি কম, আমি চাইলেই পনেরোটা ছাগল দিয়ে কিন্তু খামার শুরু করতে পারিনি। তো আমি বলবো আপনাদের মনোবল থাকতে হবে এবং পরিশ্রমী হইতে হবে। আপনি দুই থেকে তিনটা ছাগল দিয়ে শুরু করেন ধৈর্য সহকারে, বেশি না, একটা বছর আপনি শ্রম দেন, আপনি কাজটাও শিখে যাবেন এবং এর ট্রিটমেন্ট, লালন পালন, পরিচর্যা সম্পর্কে নিজেই বুঝবেন। কারণ প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো আছে এটা আপনাকে অবশ্যই শিখতে হবে, মাস্ট বি। কারণ সঠিক সময় আপনাকে কৃমিনাশকটা ছাগলকে করানো জানতে হবে, প্রেগনেন্ট ছাগলের যত্ন কী, খাসি ছাগলের কি পরিমাণ দানাদার দিতে হয়, ছাগল গ্যাস ফার্ম হইলে কি করতে হয়, ছাগলের জ্বর ঠান্ডা কাশি হইলে কি করতে হয়, এই যে যে নর্মাল যে ট্রিটমেন্টগুলো আছে এই ট্রিটমেন্টগুলো সম্পর্কে আসলে আপনাকে একটা সূক্ষ্ম ধারণা রাখতে হবে। আর এই ধারণা নিয়ে যদি আপনি ছাগল খামার করতে পারেন একশো পার্সেন্ট আপনি ইনশাল্লাহ এই সেক্টরে আপনি লাভবান হতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে অনেকের কাছে ছাগল লালন পালন অনেক ঝামেলা মনে হয়, অনেকেই ভাবেন যে ছাগল শুধু তৃণভোজী প্রাণী, লতা পাতা ডালপালা খেয়ে থাকে। বিষয়টা এমন না, ছাগলকে আপনি চাইলে খড় খাওয়াইতে পারেন। আর এখন তো সহজ হয়ে গেছে, কারণ অ্যাভেলেবেল লাগানো যে ঘাসটা বারো মাসই আপনি পাবেন এবং এই চাষ করা ঘাসটা কিন্তু ছাগল খুব ভালো খায়। এবং আমি কিন্তু এই ঘাসটা দিয়েই কিন্তু আসলে ছাগল মূলত লালন পালন করে থাকি, কারণ দানাদার খাবার দিয়ে যদি আমি ছাগল লালন পালন করতে যাই সেই ক্ষেত্রে কিন্তু আমার কস্টিংটা অনেক বেড়ে যাবে, কারণ ছোটো প্রাণী একটা ছাগল থেকে বছরে আমি দশ বারো হাজার টাকা লাভ করবো আমি চিন্তা করি নর্মালি, মানে খরচ বরচ বাদ দিয়ে। তো তাহলে যদি আমার সেখানে যদি পাঁচ সাত হাজার টাকার বেশি কস্টিং হয়ে যায় দানাদার খাবারের পিছনে বা মেডিসিনের পিছনে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি লাভবান হতে পারবো না। এই জন্য আমাকে কী করতে হবে, ঘাস চাষ করতে হবে। খামার করার আগে আপনি অবশ্যই আপনাকে মাস্ট বি আপনার একটা সুন্দর ঘর লাগবে, মাচাযুক্ত ঘর। ছাগল উঁচু জায়গায় থাকতে পছন্দ করে, ছোট্ট পরিসরে আপনি উঁচু করে একটা ঘর করে নিলেন নিজেই বাঁশের মাচা দিয়ে, এবং আপনি অল্প কিছু ঘাস চাষ করতে পারেন। আর দুই তিনটা ছাগল পালতে আসলে ঘাস লাগে না, এটাকে আপনি কিছু পরিমাণ দানাদার খাবারের সঙ্গে খড় খাওয়ানোর অভ্যাস করেন। আর আপনার আশেপাশে যে লতা পাতাগুলো যেটা আছে এটা আপনি যদি এক ঘন্টা প্রতিদিন একটু কষ্ট করেন তো তাহলে আসলে তিন থেকে পাঁচটা ছাগলের খাবার ম্যানেজ করা কোনো কষ্টই না। তো বিষয় হচ্ছে যে আপনার স্বল্প পুঁজি, আপনি দুইটা দিয়ে শুরু করেন, তিনটা দিয়ে শুরু করেন, বেকার না থেকে আপনি ছাগল লালন পালন করেন, অন্তত একটা বছর শ্রম দেন, ইনশাআল্লাহ আশা করি এখান থেকে আপনি বড় কিছু করতে পারবেন। ছাগল দিয়ে শুরু করবেন, একসময় আপনি গরুর খামারে যাবেন, আপনি কিন্তু চাইলেই কিন্তু আপনার খামারটাকে আপনি বড় করতে পারবেন। তবে আপনাকে ধৈর্যশীল হইতে হবে, আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। অনেক মা বোন আছেন বেকার, তারাও চাইলে পাশাপাশি কিন্তু বাড়িতে কাজ আছে, দুই চারটা ছাগল লালন পালন করতে পারেন, দুইটা খাসি ছাগল লালন পালন করতে পারেন। তবে আমি মনে করি খাসি ছাগলের থেকে মা ছাগল লালন পালন করা ভালো এবং লাভ বেশি। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই ভাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আসলে অনুপ্রাণিত হই। আর মনে যদি হয় যে আপনাদের উপকৃত হচ্ছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।